শেখ শাহজাহান জালে পড়তেই তদন্তভার নিল সিআইডি, নিয়ে আসা হলো ভবানী ভবনে। নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। সন্দেশখালীর তদন্তভার নিল সিআইডি। বুধবার মধ্যরাতে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশ। এরপরে আদালতে তোলা হলে দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। আর এরপরেই সন্দেশখালীর ঘটনায় তদন্তভার নিল সিআইডি। আর তার নেওয়ার পরেই কার্যত গ্রিন করিডোর করে শেখ শাহজাহানকে ভবানী ভবনে নিয়ে আসা হয়। আপাতত কয়েকদিন সেখানেই তার ঠিকানা হতে চলেছে। সিআইডির আধিকারিকরা বেতাজ বাদশাকে জিজ্ঞাসাবাদ করবেন বলে জানা যাচ্ছে। অন্যদিকে সন্দেশখালীতেও যেতে পারেন সিআইডি আধিকারিকরা। অন্যদিকে শেখ শাহজাহানের ভাই সিরাজের বিরুদ্ধে একের পর এক অভিযোগ সামনে এসেছে। রয়েছে জমি দখল থেকে শুরু করে একাধিক অভিযোগ। অভিযুক্ত সিরাজকেও সিআইডি গ্রেপ্তার করে কিনা সেদিকেই নজর সবার। তবে এদিন বারাসত আদালত থেকে শেখ শাহজাহানকে একেবারে কড়া নিরাপত্তায় বের করে সিআইডি সদর দপ্তর ভবানী ভবন নিয়ে আসা হয়। একেবারে সংবাদ মাধ্যমের চোখ এড়িয়েই তাকে নিয়ে আসা হয়। খবর অনুযায়ী বসিরহাট থেকে বেরিয়ে বাসন্তী হাইওয়ে ধরে ঘটকপুকুর ভোজের হাট পেরিয়ে সায়েন্স সিটি হয়ে শাহজাহানকে Kolkata য় নিয়ে আসা হয়। একেবারে গ্রিন করিডোর করে দেওয়া হয় গোটা রাস্তা, ছিল না কোনো গাড়ি। এমনকি সুকৌশলে কার্যত বসিরহাট রেল স্টেশনের সামনে আটকে দেওয়া হয় সমস্ত সংবাদ মাধ্যমের গাড়ি। এদিন আদালত থেকে বেরোনোর পরেই শেখ শাহজাহানের গাড়ি ধাওয়া করে সংবাদ মাধ্যম। কোথায় তাকে নিয়ে যাওয়া হচ্ছে সেই খবর মানুষকে জানানোর জন্য কনভয়ের পেছনে যান সংবাদ মাধ্যম কর্মীরা। কিন্তু বসিরহাট রেল গেটের সামনে হঠাৎ করেই কনভয়ে ঢুকে পড়ে বাইরের একটি গাড়ি, ফলে আটকে যায় সংবাদ মাধ্যমের গাড়িগুলি। এমনকি কনভয়ের দুটি গাড়িও আটকে যায়। কিন্তু ততক্ষণে শেখ শাহজাহানকে নিয়ে যে পুলিশের গাড়িতে যাচ্ছিল তা বেরিয়ে যায়। একজন প্রভাবশালী অপরাধীকে নিয়ে যখন পুলিশের কনভয় যাচ্ছিল সেই সময় কিভাবে বাইরের গাড়ি ঢোকে তা নিয়ে প্রশ্ন ওঠে। তবে যেভাবে শেখ শাহজাহানকে ভবানী ভবনে পুলিশ নিয়ে এসেছে তা সবটাই সাজানো একটা চিত্রনাট্য বলেই মত বিশ্লেষকদের। বলে রাখা প্রয়োজন, ইডির উপর হামলা সহ একাধিক ধারায় গ্রেপ্তার করা হয়েছে শেখ শাহজাহানকে। রয়েছে খুনের চেষ্টায় ধারা, ভয় দেখানো সহ একাধিক অভিযোগ, যার মধ্যে বেশ কয়েকটি জামিন অযোগ্য মামলা রয়েছে বলেও খবর। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।